আইপিএলে সব দলের 10 ম্যাচ শেষে পার্পল ক্যাপের তালিকা প্রকাশ, কোথায় অবস্থান মুস্তাফিজের, আসুন দেখে নেই এক নজরে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সংক্ষিপ্ত সফর শেষ করে দেশে ফিরে এসেছেন টাইগার পেসার mustafizur rahman। চলমান আসরে দুর্দান্ত ফর্মে ছিলেন তিনি, কিন্তু জাতীয় দলের ম্যাচ থাকায় টুর্নামেন্টের মাঝপথে দেশে ফিরে আসতে হয় তাকে। এ নিয়ে মন খারাপ ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংসের। বিষয়টি গণমাধ্যমে বেশ কয়েকবার জানিয়েছে চেন্নাইয়ের সংশ্লিষ্টরা। আসরে দুর্দান্ত পারফর্ম করে দুবার পার্পল ক্যাপের মালিক হয়েছিলেন মুস্তাফিজ। টুর্নামেন্ট থেকে চলে আসায় লড়াই থেকে টাইগার পেসার সরে যাবেন, এটাই স্বাভাবিক। তবে টুর্নামেন্টের শেষে জানা যাবে বেগুনি ক্যাপের লড়াই কোথায় অবস্থান করছেন মুস্তাফিজ। ইতোমধ্যেই টুর্নামেন্টের 74টি ম্যাচের মধ্যে 51টি ম্যাচ শেষ হয়েছে। প্রতিটি দলই 14টির মধ্যে 10টি করে ম্যাচ খেলে ফেলেছে। এর মধ্যে জমে উঠেছে বেগুনি ক্যাপের লড়াই। গত 3 দিনে তিনবার বদল হয়েছে বেগুনি ক্যাপের মালিকানা। এই মুহূর্তে শীর্ষ উইকেট শিকারী হিসেবে বেগুনি ক্যাপের মালিক মুম্বাই ইন্ডিয়ান্সের জাসপ্রীত বুমরা। তিনি 11 ম্যাচে তুলে নিয়েছেন 17টি উইকেট। দ্বিতীয় স্থানে রয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের নটরাজন। তিনি 8 ম্যাচ থেকে পেয়েছেন 15টি উইকেট। 9 ম্যাচে 14টি উইকেট শিকার করে তালিকায় তৃতীয় স্থানে টাইগার পেসার mustafizur rahman। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।